ওন আমারে কয় ফৌজি আরে কয় কি আমার আটাত্তর বছর বয়স এভাবে একটা দেশ চলতে পারে পারে না লাখ লাখ টাকার ক্যাসেট বিক্রি হয়েছে দোকানে দোকানে ফজলুর রহমানের বক্তৃতা আরেকটা মানুষ যাই হোক জামাতে ইসলামের আরেকজন ছিল যার ক্যাসেট বিক্রি হতো তার নাম হল দেলোয়ার হোসেন সাইদি আর আমার ক্যাসেট বিক্রি হতো বাংলাদেশ জামাতের আমিরের নাম কি রহমান ডাক্তার শহীফুর রহমান শাহ উনি কি ফয়লার থেকে আলিফ ও আসিল মাদ্রাসার ছাত্র কি উনি কি ফলে থেকে শিবির করা শুরু করছে কি করছে হ্যাঁ বামরাজ রাজনীতি যা করছে আরেক দৌড়াইছে সিলেট আমরা ফিসে আমি আর মান্না একসাথে গেছি মধ্যম দৌড়াইছে মেডিকেলে পড়তো আমি ইলেকশন করতে গেছি বিপি বানাইছি ওখানে হুমায়ুন রে বাড়ি তার নাম দাইল উসমানী মেডিকেল কলেজে পড়ছে বোর্ডে বিপি হয়েছে আমি বক্তৃতা করছি আমি আর মান্না পাশাপাশি দাঁড়ায়া ওই সময় এরা কর্মী এরা কর্মী এই এই যে শফিকুর রহমান সাহেবরা যাসদের কর্মী যে লোকটা জাসদের কর্মী আমি যদি বলি জাসদের কর্মী সেই কথাগুলো বলে নেয় ওই আলির কর্মী হ্যাঁ আমি সুরে সুরে ভাই নাই বা কইলাম মনে করে জায়গা উনি তো জাসদ করতেন উনি এক করে বাংলাদেশে এক করে ইসলাম শিখাই দিব তাহলে বাংলাদেশের সাজালো কেন তাহলে ভারতবর্ষে কেন মাইনুদ্দিন চিস্তির রহমতুল্লা আইছিল। কেন নেত্রকন্দে শাহ সুলতান শুয়ে আছে এখন থেকে হাজার বছর আগে কেন শুয়ে আছে এখানে সিলেটে কেন শুয়ে আছে বাইজ মুস্তামি চট্টগ্রামে কেন কুমিল্লাতে শুয়ে আছে তার নাম হইল গেসুদারাজ যাকে বলা হয় শহীদ কেন নাসির নগরে শুয়ে আছে শাহ নাসির উদ্দিন হ্যাঁ এত বড় তিনশো আপনি গেছেন আপনি ধর্ম আমার বিষয়ে দেশে যদি না আইতো যদি সুনাতুল জামাতের মাধ্যমে না বলতো শোনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই হিন্দুদের মধ্যে ধর্ম বিভেদ ছিল ব্রাহ্মণরা শুধুদেরকে দেখতে পারতো না সেই কারণে হিন্দুদের নিচ ধর্মের সমস্ত লোকজন এদের কথা শুনে অলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশদের কথা শুনে মুসলমান হয়েছে আর জামাত কয় এই দেশে মুসলমান আমরা নতুন করে শিক্ষা দিব যারা হলো ইয়াজিদের বংশধরদের যারা শাসন করে সৌদি আরবে এখনো এরা হইলো উমাইয়া এরা হইলো ওহাবি এরা বিশ্বাস করে না নবী হইল শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ সর্বকালের বিশ্বাস করে না বলে আমাদের বড় ভাইয়ের মতো আসিল আমি তাদের সে তর্ক করতে রাজি আসুক কে আসবে কাজে আমি আজকে বলতেছি যে এই যে ধর্ম বিশ্বাস দেয়া তারা পলিটিক্স করে না ধর্ম বিশ্বাস বাঙালিদের মুসলমানদের আছে আবার হিন্দুদের ধর্ম বিশ্বাস আলাদা আছে তারা তাদেরটা করবে ভোরবেলায় যখন আজান দিবে আমি নামাজ পড়তে যাবো সন্ধ্যাবেলায় যখন ঘন্টা বাজাবে হিন্দু তার মন্দিরে যাবে যার যার ধর্ম পালন করবে তো ছিল এই দেশ তো এরকমই ছিল এই যে বর্ষাকালে সে নৌকা তো মানুষের সুন্দর সুন্দর গান গায়ে নৌকা যে যারা দেখছেন তারা বুঝবে না এই দেশে গ্রামে গ্রামে ফুটবল খেলা হইতো ওখানে একটা ফুটবল খেলা হইলে সাতটা মারামারি হয়ে আগে একটা নৌকা দিতে কেউ সাহস পায় না একসাথে বৈশাখ তাস খেলার পর্যন্ত সাহস পায় না কাজ যদি হয়ে যায় না ধ্বংস করে দিলে দেওয়া হয়েছে দিস ইজ নট দ্য কাজে আমি শেষ কথাটা বলতে চাই এই দেশ ভালো হোক এবং ভালো হওয়ার একমাত্র পথ একমাত্র পথ একমাত্র পথ কোনো কিছুর উপরে হাত দিবেন না এজ ইট ইজ সংবিধানে যেভাবে আছে জাতীয় ইলেকশনটা করে দেয় সেই জাতীয় ইলেকশনে যারা মেজরিটি হবে আমি বিএনপি নেতাদেরকে অনুরোধ করবো না শুধু তারা নিশ্চিতভাবে আমি জানি তারা সব প্রতিদিন সবেরে বলতে সবাইকে নিয়ে আমি সরকার করব সবাইকে নিয়ে সংশোধন করব। সেই জায়গাতে যান তাহলে দেশের মুক্তি আছে বা মুক্তির পথে ট্রেনটা উঠবে আর যদি ইলেকশন দেবেন না গুফনে গুফনে দুষ্টামি শয়তানি করবেন ওই কক্সেস বাজারে ফাইভ স্টার হোটেলে বেড়াইতে যাইবেন আর মায়ের ছেলেরা সন্তানেরা তা এখনও সুখায় নাই মায়ের চোখের জল এখনো শুকায় নাই তাদেরকে আপনারা অবজ্ঞা করবেন আর যারা এই দেশের স্বাধীনতা আনছে আমার মতো মুক্তিযোদ্ধা তারাই বলবেন ফজু পাগলা হ্যাঁ আমি ফজু পাগলা বাংলাদেশে আমার কথা শোনার জন্য এখন না ছাত্রলীগের প্রেসিডেন্ট তাই সেক্রেটারি থাকা কালী সময় থেকে হাজার হাজার লোক রাস্তায় দাঁড়ায় রয়েছে লাখ লাখ টাকার ক্যাসেট বিক্রি হচ্ছে দোকানে দোকানে ফজলুর রহমানের বক্তৃতা আরেকটা মানুষ যাই হোক জামাতে ইসলামের আরেকজন ছিল যার ক্যাসেট বিক্রি হতো তার নাম জেলার হোসেন সাইদি আর আমার ক্যাসেট বিক্রি হতো বাংলাদেশে আমার কয় ফৌজ আরে কয় কি আমার আটাত্তর বছর বয়স এভাবে একটা দেশ চলতে পারে পারে না কাজে আমি চাই একটা ইলেকশন একটা সুন্দর দেশ হোক সবাই মিলিয়া করি আমাকে মুক্তিযুদ্ধ বললে দাও কোয় না মুক্তিযুদ্ধ না কোয় না মুক্তিযুদ্ধ দিল্লি আমাদেরকে শয়তানি করে কয়ে দিছে এটাও কয় না আমিও তোমাকে রাজাকার আলবতর বলবো না আমরা সবাই মিলিয়া করবো কিন্তু যখন তুমি বলবা যে মুক্তিযুদ্ধ না তখন আমি বলবো এই কারের বাচ্চা এটা হলো আমার কথা